এখন ফরসিয়ামের নিয়ত করতে হয় কীভাবে এর উত্তর হলো ফরসিয়ামের নিয়ত রাত্র থেকে করতে হয় যে কোনো ফরসিয়াম ফজর হয়ে যাওয়ার পরে নতুন করে পরবর্তী দিনের সিয়াম রাখার নিয়ত করার কোনো সুযোগ নাই দলিল কি দলিল হল নাসাইতে একটি হাদি সোহি সনদে বর্ণিত হয়েছেন নবী সাল্লাহালাম বলেছেন আলাহ যে ব্যক্তি ফজরের আগে রাত্র থেকেই সিয়ামে নিয়ত করে না তার সিয়াম হবে না তার সিয়াম হবে না তাহলে এটা স্পষ্ট করে ফেললো যে রাত্র থেকে সিয়ামে নিয়ত করতে হয় এখন কেউ হয়তো বলতে পারেন যে রাত্রে থেকে তো সব সিয়ামের তাহলে নিয়ত করতে হবে উত্তর হচ্ছে যে না রাসুল সাল্লাহ সাল্লাম থেকে সহি বোখারি সহ আরও অনেক গ্রন্থে একাধিক হাদিস এসছে যেখানে এটা স্পষ্ট যে একদিন রাসুল সাল্লাম বাসায় আসলেন বললেন যে আমাকে নাস্তা দাও তখন বাসা থেকে বলা হলো যে বাসাতে কিছু নাই আল্লাহ আল্লাহ নবী সাল্লি সাল্লামের বাসায় কিছু নাই যাই হোক তিনি তখন বললেন তাহলে আমি রোজা রাখলাম তার মানে নাফর সিয়াম ওটা তো আর কোনো ফর ছিল না তাহলে বোঝা গেল নফল সিয়ামের জন্য রাত্রি থেকে নিয়ত শর্ত নয় এবং এটা হচ্ছে তার প্রমাণ আবার নফল সিয়াম ভাঙ্গাও যায় তারও দলিল সেই রাসুল সাল্লাহ সাল্লামের এই বাসার ঘটনা তিনি একদিন সিয়াম এর নিয়ত করে সিয়াম রেখে নফল সিয়াম রেখে বাসায় আসলেন এসে দেখলেন যে আরি খাসির অথবা ছাগলের রান রান্না হচ্ছে গোস রান্না হচ্ছে ছাগলের গোষের তো একটা সুন্দর সুগন্ধি আছে হুম সুন্দর গন্ধটাতে পেয়ে তিনি ভাবলেন যে রোজা ভেঙে ফেলবেন বলেন যাই আমাকে দাও নাস্তা করি তাকে বলা হলো আপনি তো রোজা রেখেছেন বলছেন যে অসুবিধা নাই তাহলে নাফল সিয়াম নিয়ত করে রাখা শুরু করার পরেও ভাঙা যায় আবার কেউ যদি সকালবেলা খেতে না পেরে ভাবেন যে আমি সিয়াম রেখে দেব নফল সিয়াম সেটাও তিনি করতে পারেন তাহলে বোঝা গেল যে নাফল সিয়ামের জন্য সেই কড়াকড়ি নাই যে যে কড়াকড়ি জন্য আছে। এবং ফরসিয়ামের জন্যই রাত্র থেকে নিয়তটা শর্ত ওই হাদিসটা ক্ষেত্রে প্রযোজ্য হবে। আর বাকি হাদিসগুলো স্পষ্ট প্রমাণ করছে যে নফল সিয়ামের ক্ষেত্রে এই ধরনের বার নেই কিভাবে নিয়ত করবেন নিয়তটা মনে মনে করতে হবে আপনি যে সিদ্ধান্ত নিচ্ছেন প্রতি রাত্রে আগামীকালকে সিয়াম পালন করবেন এটাই নিয়ত হয়ে যাচ্ছে নিয়তের জন্য মুখে কোনো উচ্চারণ করা লাগবে না বরং মুখে উচ্চারণ করাটাকে আমাদের মহাকে কলাম একরাম বেদাত বলেছেন অথবা আপনি এটা বলবেন না যে নাওয়াইতুয়া নাসু মাগাদান আমি আগামীকালকে সিয়াম পালনের এরাদা করেছি ইচ্ছা করেছি এরকম মুখে উচ্চারণের কোনো প্রয়োজন নেই আচ্ছা সাধারণত আমরা কোনো আমাদের ওজন না থাকলে আমরা প্রতি রাত্রেই আসলে এটা অটোমেটিক নিয়ত করি অটোমেটিক নিয়ত করি আমাদের জানা থাকে আমরা সাহারি খাই আমরা গ্রেফতার করি আমাদের সিদ্ধান্ত থাকে আগামীকাল সিয়াম পালন করছি এ এটাই এখন আগামীকাল যদি আপনি সফরে থাকেন অথবা অসুস্থ হন এবং মনে মনে সিদ্ধান্ত নেন যে আপনি আসলে আগামীকাল সিয়াম রাখবেন না তাহলে সকালে আপনার নতুন করে সিদ্ধান্ত পরিবর্তনের কোনো সুযোগ নাই সিদ্ধান্ত কেউ যদি পরিবর্তন করতে চান কারণ সফরের সিএম ভাঙাও যায় সিএম রাখাও যায় দুটোই আছে তাহলে আপনি আগামীকালকের সিএম রাখবেন কি রাখবেন না যদি সন্ধ্যা রাত্রে আপনি সিদ্ধান্ত নেন যে রাখবেন না তারপরে ভোর রাত্রে এসে রাত থাকতে আপনি সিদ্ধান্ত পাল্টান বলেন যে না আমি সেহারি খা সাহারি খাবো এবং আমি আগামীকাল সিএম পালন করবো ঠিক আছে কিন্তু ফজরের পরে যদি আপনি সিদ্ধান্ত পাল্টাতে চান এটা হবে না একই অবস্থা অসুস্থ আপনি ভাবলেন যে আজকে সন্ধ্যার পরে অনেক অসুখ বেড়ে গেছে রাত বারোটার পরে দেখলেন যে জ্বর ছেড়ে দিয়েছে এখন অনেক স্ট্রং ভালো লাগে তখন সেই সময় আপনি সিদ্ধান্ত পাল্টে ফজরের আগে যদি সাহারি খেয়ে এই সিদ্ধান্তটা কার্যকর করতে চান এরকম নিয়তটা কমপ্লিট করেন তাহলে ঠিক আছে কিন্তু যদি আপনি দেখেন যে ফজর যখন পড়লেন শরীরটা তখন একটু ভালো লাগা শুরু করেছে ওই সময়ে আপনি আর ফজরের পরে ফরজ সিয়ামের নিয়ত পাল্টাতে পারবেন না এটাই হচ্ছে মূল ব্যাপার তাহলে আপনি নিয়োগ করবেন অন্তর দিয়ে মুখে উচ্চারণ করার মধ্য দিয়ে নয়